হেলিকপ্টার থেকে নেমে প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে সরকারি সুবিধে প্রদান অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সরকারের সুবিধে প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় দু কিলোমিটার দূরে পুলিশ লাইনে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামে। সেখান থেকে প্রায় সকাল সাড়ে এগারোটা নাগাদ তিনি পায়ে হেঁটে সভার উদ্দেশ্যে রওনা দেন। কিছু দূর যেতেই অভিরামপুর কালী মন্দিরে ঢুকে পুজো দিয়ে তারপর সেখান থেকে আবার পায়ে হেঁটে সভামঞ্চের দিকে মিছিল করে যান। মুখ্যমন্ত্রীকে দেখতে রাস্তার দুই ধারে মানুষের ঢল নামে। সরকারি সুবিধে প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় পাঁচশো কোটির উপরে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। তারপর বেশ কিছু উপভোগ তাদের হাতে সরকারি সুবিধে তুলে দেন। তারপর সেখান থেকে অনুষ্ঠান শেষ করে প্রায় পৌনে দুটোর সময় পাশেই বিবেকানন্দ যুব ময়দান থেকে হেলিকপ্টার করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেন।
যারা দেশকে পথ দেখাতে পারে না তারা বড় বড় কথা বলে, তারা মিথ্যে ছলনা নেয়, কুৎসা করে, অপপ্রচার করে। আর যারা পথ দেখাতে পারে তারা কাজ করে দেখায়। আমরা কাজ করি, আমরা কথা কম বলি, আমরা কাজ করি, আমরা কাজ করতে চাই। একশো দিনের টাকা বন্ধ, সাত হাজার লোক কোটি টাকা বাকি আছে যারা একশো দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, একশো ছাপ্পান্নটা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর আমি একশো দিনের কাজে যারা টাকা পাননি আমি তাদের অনুরোধ করব, যারা কাজ করেও টাকা পাননি সারা বাংলায় রটিয়ে দিন, তারা যেন আমি একটা ধর্ণা করছি দু তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন। যারা একশো দিনের কাজের টাকা পাননি তারা প্রত্যেকে এসে ওখানে জড়ো হন। আর এগারো লক্ষ বাড়ি যারা ক্লিয়ার হওয়ার পরেও পাননি তারা ওখানে এসে জড়ো হন। আমার উপর ছেড়ে দিন, আমি আন্দোলনে নিয়ে গিয়ে কোথায় কাজ করতে হয় আমি জানি। কি আসবেন তো? একশো দিনের কাজে যারা এখনো টাকা পায়নি, কাজ করে তিন তারিখে রেড রোডে কলকাতায় বাবা সাহেব আম্বেদকর স্টেডিয়ামের সামনে আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের যারা ব্লকে মিউনিসিপ্যালিটি আছে, এমএলএরা আছেন, এমপিরা আছেন, তাদের নিয়ে যাবেন, তাদের নিয়ে আসবেন। এইটুকু খরচা যাতায়াতে নয় নিজের পকেট থেকে করলেন, এক মাসের মাইনে তাদের জন্য নয় খরচা করলেন, এর জন্য চাঁদা তোলবার প্রয়োজন নেই।
আর এগারো লক্ষ বাড়ি যেটা ক্লিয়ার হয়ে গেছিল তাও পাইনি, যাদেরটা ফার্স্ট পেজ, সেই বাড়িও মনে রাখবেন যারা পাননি এগারো লক্ষ লিস্টের মধ্যে আছে। ডিএম প্লিজ লিস্টটা আমাদের জেলা সভাপতিকে দিয়ে দিন, দরকার হলে আপনার জেলারটা এবং অন্যান্য জেলার ডিএমদেরও আমি বলবো, নন্দিনী এখানে আছে, লিস্টটা দিয়ে দিতে সব জেলায় এবং সব জেলা অর্গানাইজ করে নিয়ে তারা আম্বেদকর মূর্তির সামনে বেলা একটার মধ্যে এসে পৌঁছবে। আমি দেখছি কত ধানে কত চাল। আমি হয়তো সবটা করতে পারবো না, কিন্তু নিশ্চয়ই কিছুটা করতে পারবো। আজকে সব কিছু তো চালাচ্ছি। একটা মা জানেন সংসার চালাতে গেলে তাকে কিভাবে চালাতে হয়, কখনো বিয়ে, কখনো শ্রাদ্ধ, কখনো পৈতে, কখনো ঘর সামলানো। কই আমার লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, গলা শুনতে পাচ্ছি না, কোথায় তারা? লক্ষ্মীর ভান্ডার, আমার মা, আমার আম্মা, আমার লক্ষ্মী, আমার সরস্বতী, আমার বিদ্যাবতী, আমার সাবিত্রী, আমার সতী, আমার দয়ামন্তী, কোথায় তারা? আমার রসেনারা, আমার রূপারা, তারা কোথায়? মনে রাখবেন, যখন আপনার ষাট বছর হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার ওল্ড এজ পেনশনে চলে যাবে, সারা জীবন এইটা আপনারা পাবেন, কোনোদিন কেউ আপনাদের কাছে কেড়ে নিতে পারবে না। তাই তো চাই মা মাটি মানুষের সরকার, তাই তো দরকার মা মাটি মানুষের সরকার, যারা কথা দিলে কথা রাখে, কথা খেলাপ করে না। সিদ্ধান্ত নেব। আমি জানি আপনাদের অনেক অভিযোগ আছে, সে অভিযোগ আমার কাছেও আছে। আমি আপনাদের বলি, আপনারা অ্যাসেম্বলি ইলেকশনে আমাদের আশীর্বাদ সাহায্য করেছেন বলে আমরা লক্ষ্মীর ভান্ডার করব বলেছিলাম, করেছি। দশ লক্ষ টাকা স্মার্ট কার্ড দেবো বলেছিলাম, দিয়েছি। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি। আমরা আমাদের কথা রেখেছি। তো আমাদের সরকার না থাকলে কন্যাশ্রী কোথা থেকে পাবেন, ঐক্যশ্রী কোথা থেকে পাবেন, শিক্ষাশ্রী কোথা থেকে পাবেন, ফ্রি রেশন কোথা থেকে পাবেন, মাইনরিটি স্কলারশিপ কোথা থেকে পাবেন, কৃষি ভাতা কোথা থেকে পাবেন, কৃষক বন্ধু কোথা থেকে পাবেন, মজদুর ভাতা কোথা থেকে পাবেন, সবুজশ্রী কোথা থেকে পাবেন, লক্ষ্মীর ভান্ডার কোথা থেকে পাবেন? নির্বাচনের আগে কেউ কেউ উড়ে এসে বলবে হাম দশ হাজার দেগা। আপনাদের মনে নেই বলেছিল সবার ব্যাংকে পনেরো লাখ টাকা করে দেবে, এক টাকাও দিয়েছে? এক রুপিয়া কি भी आपको मिला? एक रुपया भी आपको मिला? जो कहा था पंद्रह लाख करके देगा, नहीं दिया। फिर গ্যাস কা দাম कैसा बढ़ गया। এক হাজার টাকার গ্যাস, এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, এই অবস্থা হয়ে গেছে। কেরোসিনের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল, জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল, একটা পয়সা মানুষকে দেয় না, শুধু নিজেদের নামে খরচ করে, নিজেদের নামে খরচ করে, নিজেদের প্রচারের আলোয় আনবার জন্য। কে কি ধর্ম পালন করবে আমার কোনো আপত্তি নেই, ধর্ম যার যার আপনার। মনে রাখবেন, উৎসব কিন্তু সবার। আমরা যখন দুর্গাপুজো করি সবাই মিলে করি, আমরা যখন ঈদ মুবারক করি সবাই মিলে করি, আমরা যখন রমজান মাস করি সবাই মিলে রোজা করি, আমরা যখন বড়দিন করি সবাই মিলে করি, আমরা ট্রাইবেলদের সাথে আমরা ডান্স করি, আমরা মাঝের থান করি, আমরা জাহের থান করি, আমরা লোকপড়া শিল্প করি, আমরা বাউল করি, আমরা আদিবাসী করি, আমরা তপশিলি করি, আমরা ছাত্র করি, আমরা যুব করি, সবটাই আমরা করি। কি কন্যাশ্রী মেয়েরা চাইলেও পাঁচ লক্ষ টাকা পাবেন, দোকান করতে পারেন, কৃষি জমি করতে পারেন, রেশম চাষ করতে পারেন, ভবিষ্যৎ ক্রেডিটের টাকা নিতে পারেন। আর ইন্ডাস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে গেছে তাদের নাম রেজিস্ট্রি করিয়েছি, যাতে যদি মুর্শিদাবাদের কোনো পরিবার, মালদার কোনো পরিবার, উত্তর দিনাজপুরের কোনো পরিবার বা যে কোনো জায়গার কোনো পরিবার তার পরিবারের খোঁজ পাচ্ছে না, আমাদের অনলাইন করা আছে, চলে যান, আপনি খোঁজ পেয়ে যাবেন আপনার হাজবেন্ড কোথায় আছে, আপনার ছেলে কোথায় আছে। যদি কাউকে ফিরিয়ে নিয়ে আসতে চান ফিরিয়ে দেবো। যদি মনে করেন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে ফিরিয়ে আনতে চান, তাদের ফিরিয়ে আনবেন। আর দয়া করে ভোটার লিস্টে তাদের নাম তুলবেন, তা নাহলে আবার বিজেপি গভর্নমেন্ট এনআরসি তৈরি করে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখান থেকে আপনাদের এখানে থাকতে দেবে না। আর মালদা মুর্শিদাবাদ ডিএমএসপিদের একটি কথা বলে যাই, আমি শুনেছি বর্ডারে বর্ডারে বিএসএফ অত্যাচার করছে এবং তারা একটা নতুন কার্ড করেছে, ইনার লাইন পারমিট, বর্ডারে যেতে গেলে। এটা তাদের করার কথা নয়, রাজ্য সরকার করবে। তাদের কাজ করার নাম মানে আপনার নামটা লিখে রাখছে, যাতে এনআরসি হলে তাড়াতাড়ি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আপনি ব্লকে গিয়ে নাম লেখান, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার প্যান কার্ড আছে, আপনার বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা চাকরি করে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, সব কিছু আপনাদের কাছে আছে। কি নেই? সব আছে। তাই ভয় পাবেন না। যদি কোথাও বিএসএফ বাড়াবাড়ি করে, লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করবে এবং কমপ্লেন জেনুইন হলে আমরা স্ট্রং অ্যাকশন নেব। Law and order is not the state or central subject, এটা স্টেট সাবজেক্ট। মনে রাখবেন, আপনার জীবন নিরাপত্তা আমরা যতটা দিতে পারি কেউ দিতে পারে না। একবার বলবেন মালদার মানুষ, মালদায় অনেক আম হয়, ফজলেও হয়, ল্যাংড়াও হয়, ছোট আমও হয়, বড় আমও হয়, মিষ্টি আমও হয়, আমসত্ত্ব হয়। কিন্তু বলতে পারেন একটাকে বাদ দিয়ে আর একটা চলে? চলে না। সেই রকম মনে রাখবেন, একটা গান গাইতে গেলে হারমোনিয়ামও লাগে, তবলাও লাগে, পাইপ আপনার বাঁশিও লাগে, তব ধামসাও লাগে, মাদলও লাগে, গিটারও লাগে, যে যেভাবে বাজায়, ঢোলও লাগে, করতালও লাগে। মানুষের মধ্যেও তাই, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কেউ তপশিলি, কেউ জৈন, কেউ পারসিক। মনে রাখবেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি, সবাইকে আমরা বলি, আমরা বাংলায় দুর্গা পুজো করি গর্বের সাথে। আপনাদের জেলা এত ভালো দুর্গা পুজো করেছে, আমি কিন্তু প্রত্যেকটা পুজো প্যান্ডেল দেখেছি এবং একটা প্যান্ডেল পুড়ে গেছিল বলে আমি সঙ্গে সঙ্গে কৃষ্ণেন্দুকে ফোন করেছিলাম, করে বললাম একদিনের মধ্যে ওদের প্যান্ডেল তৈরি করে দাও, যাতে ওদের পুজো হয়, ওদের পুজো যাতে না আটকায়। আমি খোঁজ রাখি সবটাই। হরিশ্চন্দ্রপুরে কিছু কাজ করা বাকি আছে। এর সাথে যারা ঘর করে, ওরা বিজেপির সাথে ঘর করে, আমি ওদের ক্ষমা করি না। ওরা বিজেপির, মনে রাখবেন, আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি। আমি কংগ্রেসকে বললাম, তোমাদের একটাও এমএলএ নেই, দুটো এমপি সিট মালদা একটা, মালদায় দুটো আমি তোমাদের দিচ্ছি, আমরা জিতিয়ে দেবো। বললো না, আমার অনেক চাই। আমি বললাম তোমাকে আমি একটাও দেবো না, তুমি আগে সিপিএম এর সঙ্গ ছাড়ো, তুমি সিপিএম তোমার নেতা। সিপিএম আমাদের কি ওপর কি অত্যাচার করেছে, কি অত্যাচার করেছে মনে আছে? গাজোলে চাচল শেখের কথা মনে আছে? গাজোলে তার বউ সহ বাচ্চা সহ প্রেগনেন্ট মাদার সহ পুড়িয়ে মেরেছিল, মনে আছে? কৃষ্ণেন্দুকে আমি কলকাতায় ফিরে গিয়ে আবার রাত্রে ট্রেন ধরে এলাম, বিরানব্বইটা না কটা সেলাই হয়েছিল ওর জন্য। কত মারধর করেছে, কত অত্যাচার করেছে। চাঁদু শেখ ওর নাম গাজোলে। আমি কিন্তু ভুলে যাইনি, আমি সবটাই মাথায় রেখে দিয়েছি। তাই আমি মনে রাখি যে মনে রাখবেন, যারা আপনার সাথে তিনশো পঁয়ষট্টি দিন থাকবে, আপনাকে নিরাপত্তা দেবে, আপনাকে শান্তি দেবে, আপনাকে শিক্ষা দেবে, আপনাকে সম্প্রীতি দেবে, মায়ের সম্মান দেবে, আম্মার সম্মান দেবে, চার্চের সম্মান দেবে, আদিবাসীদের সম্মান দেবে, তপশিলীদের সম্মান দেবে, জয় জোহার সম্মান দেবে, মাঝের থানের সম্মান দেবে, জাহের থানের সম্মান দেবে, স্কুল কলেজকে সম্মান দেবে, তারাই তো সবচেয়ে বড় আপনাদের বন্ধু। এর থেকে বড় বন্ধু আর কেউ হতে পারে না। আমি এটুকু বলে আমার আবার মালদা যে মুর্শিদাবাদ যেতে হবে, তারপর ওখান থেকে কৃষ্ণনগর যাব। আমি বাবুল সুপ্রিয়কে অনুরোধ করব সামনে আসতে, মাইকটা নিতে। জয় স্লোগান নেতাজি। আর বন্দে মাতরম কে লিখেছিলেন? বাংলার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পেছনে যারা আছেন জয় বাংলা, স্টেডিয়ামে যারা আছে জয় বাংলা, মায়েরা যারা আছে হিন্দু মুসলমান জয় বাংলা, আদিবাসীরা জয় বাংলা, জয় জোহর, আদিবাসীরা জয় বাংলা, খ্রিস্টান ভাই বোনেরা জয় জয় বাংলা, জয়।